তাহলে এটা লাইট লাগানোর পরে দু ঘন্টা ফ্রিজ খুলবো না, তাই না? নিচেরটা
যেভাবে খুলছেন ওভাবেই খুলবেন, কোনো সমস্যা নেই।
মানে দু ঘন্টা লাগবে ঠান্ডা হতে একটু।
মানে আপনার ফুল ঠান্ডা, রাত্রে যখন আপনি ফ্রিজটা দেখবেন যে কম খোলা হচ্ছে, মানে নর্মাল যত কম খুলবেন ঠান্ডা তত বেশি হবে।
ফ্রিজ তো রাত দশটার পর আর খোলাই হয় না, আর
তখন দেখবেন যে সকালবেলা যে ঠান্ডাটা থাকে ওটা সারাদিনে তো ওই ঠান্ডাটা পাবেন না,
পাবো না, যেহেতু খোলামেলা হয় সেই জন্যে।
কারণ ডিপে আপনার ঠান্ডা বেশি হয়, নর্মালে কম হয়।
এগুলো ফ্রিজে সাধারণত ডিপে তো হয়, ঠান্ডা হয় ওটা।
সব ফ্রিজে মানে নর্মাল।
ও মানে এটা সকেট সিস্টেম না, না এটা যেমন যেমন একটা সকেটের মধ্যে আটকায় যায় না একটা, হ্যাঁ লাইটটা
লাইট নাট দিয়ে আটকে আমরা নাট দিয়ে খুললাম, এটা অবশ্যই কোম্পানি জমা নেবে।
রিপ্লেস
হুম, মানে রিপ্লেস নাইলে ফেলে দিবে, কিন্তু এগুলা ডকুমেন্ট আমি চেঞ্জ করছি কেন
ডকুমেন্ট একটা আসলে চেঞ্জ করলেন কিনা, তাই না? যখন আমি এটা কিনে নিতাম আপনার কাছ থেকে পেইড পেইড, তখন তো আপনি এটা অবশ্যই কাস্টমারকে দিতে বাধ্য না এটা, কিন্তু তখনও কোম্পানি নিয়ে নাই।
অবশ্য না নেয়, কিন্তু আপনি যদি একটা সিগনেচার নেই তখন, কারণ এই পাঁচটা নিয়ে যদি আবার ফের আবার এটা নিয়ে কোনো কিছু করেন, মানে কিছুই না, আবার এগুলো নিয়ে অনেক কিছু করা যায়।
তা তো অবশ্যই, মানে অফিসিয়াল একটা সিস্টেম একটা।
জি জি, আপনার এই সিগনেচার নিলাম যে আপনি এই পাঁচটা যে নিলেন এটা নিয়ে অপব্যবহার করবেন না।
হুম হুম হুম।
আর আমাদের কাছ থেকেও
এই এই ডিভাইসের নাম কি ভাই ওটা?
এটা হচ্ছে এলইডি বাল্ব,
না না ইয়া, এই যে তার পাশেরটা কন্ট্রোলার না, কন্ট্রোলার
এটা হচ্ছে অটো বলে থার্মিস্টার, না থার্মিস্টার অরিজিনাল হচ্ছে থার্মিস্টার, এটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে।
থার্মোস্টেট,
হুম, ইউটিউবে দেখবেন থার্মিস্টার,
মানে এটারই তিনটা পার্ট থাকে না?
থার্মিস্টারের
হ্যাঁ, থার্মোস্টেটের বরাবর তিনটা নাকি একটা পার্টস থাকে একটা, আমাদের আগেকার ফ্রিজে ছিল, এলজি ফ্রিজে
তিনটা পার্ট না, এটা হচ্ছে
থার্মোস্টেট, তারপর আর আর কি কি জানি থাক মানে ছিল, মানে নষ্ট হলেও তিনটা পার্টস চেঞ্জ করা লাগতো একসাথে।
না, এটা হচ্ছে বাইরের লোক আপনাকে ইচ্ছা মতো চেঞ্জ করে দিচ্ছে, আমরা যেটা সমস্যা হয় সেটাই চেঞ্জ করি।
ও
বাইরের লোকের কথাটা বুঝায় আপনাকে, বাইরের লোকের বিষয়টা হচ্ছে ওনারা কম বুঝে, ওরা কি করে একসাথে সবই পাল্টায়, আর আমরা কাজ করে অভ্যস্ত, এটার
হুম হুম হুম। আমি কথা বলতেছি প্রায় এখন থেকে প্রায় ওই ওই ফ্রিজ কেনার আগে বলতেছি, দশ বছর বারো বছর আগেকার এটা।
সবই সিস্টেম এক।
আপনার ফার্স্টে যতগুলো পৃথিবীতে ফ্রিজ আছে সিস্টেম সব এক, নন ফ্রস্টের এক, ইনভার্টার এক, কিন্তু ইনভার্টার একটু আলাদা।
হুম হুম
আগে ছিল ম্যানুয়াল নন ফ্রস্ট, এখন হচ্ছে ইনভার্টার।
তাহলে একটু ওর বাড়াই দেন না ওটা একটু।
না, এটা বন্ধ করলাম। ফ্রিজের প্রত্যেকটা জিনিস হচ্ছে ব্যবহার ক্ষেত্রে এই যে এই দরজা ধরলেন, দরজা যদি ভালোভাবে না লাগে সেক্ষেত্রে দরজার এই রাবারগুলো দেখতে হবে, এই রাবারগুলো দেখতে হবে যে কোনো জায়গায় খুলে গেছে কিনা।
হুম হুম
যদি খুলে না থাকে এভাবে লাগাবেন, লাগানোর পর যদি ফাঁকা থাকে, গ্যাপ থাকে, তাহলে দেখবেন যে এখানে বরফ টরফ বেশি আছে কিনা।
গ্যাপ থাকে,
যদি তাও না থাকে, যদি ফাঁকা থাকে, তাহলে এই রাবারগুলাতে একবারে ফুটান্ত গরম পানি করবেন, গরম পানি করে এভাবে এভাবে ঢালবেন।
হুম রাবারের সাইড দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ঢালার পর এটা ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করবেন। এই যে ময়লা আছে, ময়লার কারণে এর দরজাটা খুব ভালোভাবে লাগবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এখন আমরা গরম পানি দিয়ে ওয়াশ করলে ঠিক হবে না এটা?
বুঝছেন? যদি ঠিকই তো আছে, মানে এটা জাস্ট আপনি ভিডিওটা চাচ্ছেন, মানে মানুষের আবার ভিডিও করেন, সমস্যা নাই।
হুম হুম
ফ্রিজের যদি এই সাইডে ময়লা জমে, হ্যাঁ যদি ময়লা জমে, ময়লা জমলে কি করবেন, গরম পানিতে ন্যাকড়া ভিজিয়ে এগুলো পরিষ্কার করবেন।
কার্বন জমে যায় যদি।
এই যে ময়লার কারণে এই রাবারটা খুলে যায়, এই রাবারটা খুলে গেলে এই দরজাটা লাগবে না, ফাঁকা থাকে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনারা দেখবেন ভালোভাবে এই দরজাটা আপনার রাবারগুলো লেগে আছে কিনা।
ঠিক আছে কিনা। হ্যাঁ
আরেকটা বিষয় পাওয়ারের ক্ষেত্রে, পাওয়ারটা এখানে ফ্রিজের এক এক ফ্রিজের কুলিং সিস্টেম এক এক রকম। এখানে লেখা আছে চার এবং পাঁচ, যদি চার এবং পাঁচে রাখেন তাহলে খাবার দাবার এবং সবকিছু পরিপূর্ণ ঠিকভাবে থাকবে।
ঠিক থাকবে।
এটা একটা গেল, চার এবং পাঁচ এটা এখানে আছে। এবং সবাই বলে ইউটিউবে যে চার এবং পাঁচে যদি দেন কারেন্ট বিল বেশি পড়বে, এটা হচ্ছে ভাওতাবাজি।
হুম হুম ফেক,
হুম, এটা হচ্ছে যত পাওয়ার বাড়াবেন ফ্রিজ তত রাম থাকবে, ভিতরে তত ঠান্ডা হবে।
মানে পাওয়ার বাড়লে কার মানে ইলেকট্রিসিটি বিলের কোনো সমস্যা নাই,
কারেন্ট বিলের কোনো এটাই না, কোনো না, এটার সাথে কোনো ই নাই। আপনার ঠান্ডার সাথে এটা হচ্ছে আপনার কম্পেয়ার করবে।
কম্পেয়ার করবে।
আরেকটা যেটা সমস্যা হয় আপনাদের ফ্রিজের পানি যেটা পড়ে সেটা হচ্ছে এই যে এই যে ছিদ্র আছে না, এই ছিদ্রটা ব্লক থাকে।
হুম হুম
যদি ব্লক থাকে তাহলে এটা পরিষ্কার করে দেবেন, এই যে ছিদ্রটা এটা ব্লক করে দিলে সামনে পানিটা আসবে না, বুঝছেন?
ও আচ্ছা, ওই ছিদ্র ব্লক থাকলে মানে ক্লিয়ার থাকলে ওখান থেকে জল চলে যাবে।
হ্যাঁ, দাতা দিয়ে হ্যাঁ ক্লিয়ার করে দেবেন, কোনো কিছু দিয়ে ক্লিয়ার করে দেবেন। জাস্ট এটা একটা মানসম্মত
ঠিক আছে, আচ্ছা thank you ভাই। আমরা ওয়ালটনের সার্ভিস পেয়ে খুবই স্যাটিসফাই।
আচ্ছা,
আর এখানে আপনার পানি আসে না
এখানে পানি এসে পানিটা বাষ্প হয়ে যায়, এই যে কম্প্রেসারের গরমে এটা পানিটা
অল টাইম, মানে অটোমেটিক মানে বাষ্প হয়ে যায় জলটা।
জি জি অটোমেটিক বাষ্প হয়ে যায়। মানে আপনাকে দেখানোর জন্য বললাম যে এখানে কিছুই নেই, জাস্ট খালি পানিটা আর এটা কম্প্রেসার, বুঝছেন?
কম্প্রেসরের হেলথ ঠিক আছে তো না?
হুম, মানে ওই যে কথা একটাই, যে যদি আপনার ফ্রিজের যদি ঠিক না থাকে তাহলে বরফ হবে না।
হুম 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 ফ্রিজে যদি অ্যাকচুয়াল সমস্যা থাকতো তাহলে বরফই হতো না, তাই না?
হুম, জি জি।
আইসগুলো সব গলে যেত।
ওখান থেকে ভিডিও করে এটা বলতে পারেন যে পানির ট্রেটা এভাবে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখা গেছে খাবার টাবার মানে যে গন্ধটা থাকে,
হুম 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 মানে এভাবে পরিষ্কার করলে আপনার খাবারের গন্ধ আসবে না, স্মেলটা আসবে না, ব্যাড স্মেলটা
দেখা গেছে অনেক কারণে পানির ট্রের কারণে দেখা গেছে গন্ধ টন্ধ হতে পারে।
গন্ধ হতে পারে।
এই মেরে দিলেন এইভাবে।
সাধারণত গন্ধ আসে আপনার ওই যে এখান থেকে মানে নিচের নর্মাল চলে আসে গন্ধটা।
গন্ধ হওয়ার কারণ অনেকগুলোই থাকে, দেখা গেছে পেঁয়াজ রসুন যদি রাখেন,
হুম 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 মানে বক্স না করে রাখলে।
হুম, ওই কারণে, বা এখানে নর্মাল পরিষ্কার করছেন, পানিগুলো এখানে ময়লা পানি যে জমছে, জমে থাকলে গন্ধ হবে।
পেঁয়াজ পেঁয়াজ রসুন তো। হুম হুম আপনার ফেস দিলাম। হ্যাঁ,
ফ্রেশ নেওয়াটা মনে হয় ঠিক হবে না, কারণ
আর সাধারণত এগুলো কম্প্রেসরের আপনারা মানে ওয়ালটন থেকে ওয়ারেন্টি দেয় দশ বছরের, তাই না? এখন বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, মানে কম্প্রেসর নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দিবে।
ওয়ারেন্টি বারো বছর, এক বছর পার হয়ে মানে এক বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি, এক বছর পার হলে চার বছরের মধ্যে যতবার আসবো তিনশো টাকা সার্ভিস চার্জ।
মানে কম্প্রেসর যদি নষ্ট হয়ে যায়
কম্প্রেসার নষ্ট যদি হয়, এখন যদি নষ্ট হয় ফ্রি পাবেন।
এই বারো বছরের ভিতরে
হুম, বারো বছরের মধ্যে ফ্রি পাবেন। চার বছর পার হলে দেখা গেছে তিন হাজার টাকা মতো খরচ হবে।
একটা একটা খরচ দিতে হয় একটা তিন হাজার টাকা।
হুম, আর চার বছরের মধ্যে যদি নষ্ট হয় কোনো টাকাই লাগবে না। খুলে দেখলাম আর কিচ্ছু না। আপনার মনে হয়
মানে ভিতরে কেবল টেবল ঠিক আছে কি না এমনি দেখলেন ওটা।
ওই যে বললাম তো, যদি একটু সমস্যা থাকে ফ্রিজের অন্য কোনো প্রবলেম যদি হয় আপনি বুঝতে পারবেন। অন্য ফ্রিজের প্রতি বিশ্বাস পায় না কেউ।
হুম, লাইটটা দেখি একটু, লাইট বের করছেন?
হুম।
ও এই সেই লাইট না এটা?